নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি মেথি শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই মেথি শাক শীতকালেই কিন্তু পাওয়া যায়, সারা বছরে সেরকমভাবে খুব একটা বেশি পাওয়া যায় না। তো এই মেথি শাকের দুর্দান্ত টেস্ট লাগে। তো বন্ধুরা, আমি এখানে মেথি শাক নিয়ে নিয়েছি আর এই মেথি শাকটা ভালো করে এবার বেছে নেব। তো তার জন্য দেখুন, আমি নিচের যে মোটা ডাঁটাটা সেটা বাদ দিয়ে দিচ্ছি আর কচি ডাঁটা আর ওপরের পাতাটাই শুধু এখানে নিয়ে নিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ শাকটা আমি বেছে নেব। আর শাকটা বাছতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু শাকটা বাছা হয়ে যায়। আর এই মেথি শাক কিন্তু অনেকেই তেতো বলে খান না, তো কিভাবে রান্না করলে এটা তেতো লাগবে না সেটাই আমি আজকে আমার রেসিপিতে দেখাবো। তো এখানে সব শাকটা আমার বাছা হয়ে গেছে। তো এবার শাকটাকে আমি কেটে নেব। আপনারা চাকুর সাহায্যে অথবা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। তো আমি শাকটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। প্রথমে এটা আমি কেটে নেব, তারপরে বাকি যেটা তুলে রাখলাম সেটাও আমি কেটে নেব। তো আমি এবার চাকুর সাহায্যে শাকটাকে আমি একদমই কিন্তু কুচি কুচি করে কেটে নেবো। যতটা আমার পক্ষে কুচি করা সম্ভব ততটাই পরে আমি কুচি করে কেটে নিচ্ছি। তো আপনারা যে যেমনভাবে কাটতে পারেন সেরকমভাবে একটু শাকটাকে কুচি করে কেটে নেবেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বলবো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখুন, শাকটা আমি একদম কুচি কুচি করে কেটে নিলাম। তো এভাবেই সম্পূর্ণ শাকটা আমি কেটে নিয়ে তারপর ফিরে আসছি। আর দেখুন, এখানে শাকটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এখানে বলে রাখি, শাকটা কিন্তু আমি আগেই ধুয়ে তারপরে কিন্তু কেটেছি। ধুয়ে আমি একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম যাতে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। তো তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে দেখুন, এই শাকের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। তো এবার লবণটা দিয়ে ভালো করে একটু চটকে দিচ্ছি। যদি আপনারা শাকটা ধুয়ে না কাটেন তো সেক্ষেত্রে শাকটা কেটে নেওয়ার পর একটু ধুয়ে জল ঝরিয়ে নেবেন। তো এবার লবণটাকে ভালো করে আমি মাখিয়ে দিচ্ছি শাকের মধ্যে। তো এটাকে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে শাকের মধ্যে দেবো একটা বেগুন। আপনারা বেগুনের সঙ্গে আলুও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি আজকে রেসিপিটা বেগুন দিয়েই করব। এখানে পুরো বেগুনটা দেবো না, অর্ধেকটা বেগুন দেবো। তো যতটা শাক আছে তার জন্য আমার অর্ধেকটা বেগুনই যথেষ্ট, যেহেতু বেগুনটা অনেকটাই বড় আছে। তো বেগুনটাকে একদম কুচি কুচি করেও কাটছি না, আবার খুব মোটা মোটা করেও কাটছি না। আপনারা ঠিক দেখলেই বুঝতে পারবেন আমি কী রকমভাবে বেগুনটাকে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ বেগুনটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন, শাকটাকে আমরা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। শাকটা কিন্তু একদমই নরম হয়ে গেছে আর শাকটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলটাই আমরা নিংড়ে বের করে নেব। এই জলটা বের করে নিলে শাকের তেতো ভাবটা কমে যায়। তো এই জলটা আমরা বের করে নিচ্ছি। তো দেখুন কতটা শাক থেকে কিন্তু জলটা বেরিয়ে গেল। এভাবে যদি আপনারা শাকটা রান্না করে খান তাহলে কিন্তু একদমই তেতো লাগবে না।
তো এই জলটা আমি ফেলে দেবো না, এই জলটা অন্য কোনো রান্নার কাজে ব্যবহার করে নেবো। তো শাকটা আমরা তুলে নিলাম আর এই জলটা আমি এক সাইডে রেখে দেবো, অন্য কোনো রান্নাতে এটা ব্যবহার করে নেবো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ সর্ষের তেল। শাক রান্নায় কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু শাকের টেস্ট বেশি ভালো আসে। তো তেলটা আপনারা কম বা বেশি নিজেদের মতো করে নিতে পারেন, আর অবশ্যই করে সর্ষের তেলে রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই শাকের টেস্টটা বেশি ভালো আসবে। তো এবার বেগুনটাকে আমরা ভেজে নেব। বেগুনটার মধ্যে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনটাকে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেগুনটা যদি আগে থেকে ভেজে তুলে রাখা হয় বা ভেজে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু শাকের টেস্টটা বেশি ভালো লাগে। বন্ধুরা, এখানে দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর বেগুনটা ভাজবো না। তো এবার বেগুনটাকে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল। আগেই বলেছি শাকের মধ্যে একটু তেলের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। আপনারা যদি তেলটা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে তেলটা একটু কম করেও দিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর আমি শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা থেতো করা রসুন। আপনারা রসুনের সঙ্গে কিন্তু পেঁয়াজও দিতে পারেন, সেটাও ভীষণ ভালো লাগে খেতে। তো আমি রসুনের সঙ্গে একটু লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো এর সঙ্গে কিন্তু পেঁয়াজ রসুন একসঙ্গেও দিতে পারেন, সেটাও ভীষণ ভালো লাগে। আমি শুধুমাত্র রসুন দিয়ে এটা করছি। তো রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে রসুনের সুন্দর একটা স্মেল বেরায়। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে রান্নাটা আমি করে নিচ্ছি। তো দেখুন এখানে রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে শাকটা আমরা তুলে রেখেছিলাম লবণ মাখিয়ে, মানে জলটা চিপে, সেই শাকটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো খুব বেশি সময় লাগবে না, যেহেতু শাকটা নরম হয়ে আছে। তো মিডিয়াম ফ্লেমে একটু রান্না করতে করতে, একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন শাকটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু শাকের মধ্যে আর কোনো লবণ ব্যবহার করব না, প্রয়োজন হলে পরে আমরা লবণ দেব। যেহেতু লবণ মাখিয়ে আমরা রেখেছিলাম, যদি লবণের প্রয়োজন হয় তাহলে আমরা পরে ব্যবহার করব। তো এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন শাকটা কিন্তু বেশ সুন্দর রান্না হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আর এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মিশিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো।
তো বেগুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনটা এভাবে শেষের দিকে ব্যবহার করলে বেগুনটা খেতে ভালো লাগে, আর বেগুনটা কিন্তু গোটা গোটা থাকে। খুব একটা বেশি গলে গেলে এই শাকের মধ্যে বেগুনটা খুব একটা ভালো লাগে না খেতে। তো এভাবে একটু বেগুনটা দিয়েও একটু মিশিয়ে দিচ্ছি শাকের মধ্যে। তো বন্ধুরা, এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে এখানে লবণ দিয়ে দেবেন। তো আমার লবণটা একটু কম হয়েছে, তো তার জন্য খুব সামান্য একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু লবণ অ্যাড করলাম, তো এবার শাক থেকে আর একটু জল ছাড়বে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে অনবরত একটু নাড়াচাড়া করে শাকের যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটু চিনিরও ব্যবহার করতে পারেন। আমি আর চিনির এখানে ব্যবহার করলাম না, তো আপনারা চাইলে কিন্তু করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে একটু নাড়াচাড়া করতে করতে শাকটা যখন দেখবেন একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, তখন এটাকে বন্ধ করে দেবেন। তো দেখুন বন্ধুরা, শাকটা প্রায় আমাদের হয়ে এসছে। শাকের যে এক্সট্রা জলটা ছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে শাকটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। শাকটা গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা মেথি শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ পছন্দ করা খাবে, আর একদম কিন্তু তেতো লাগবে না এইভাবে রান্না করলে। তো বন্ধুরা, অবশ্যই করে এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা রেসিপির সাথে।